নমস্কার, সবাই কেমন আছো? আমি আবার চলে এলাম তোমাদের জন্য আরেকটা নতুন ভিডিও নিয়ে। আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আমি জাস্ট চলে এসেছিলাম টাউন থেকে। টাউন থেকে আসার পর মার্কেটিং করেছিলাম, রাখি কিনেছিলাম, মিষ্টি আর ঠাকুরের জন্য মালা কিনে নিয়ে এসেছিলাম। আর সবাইকে আগাম জানিয়ে দেই শুভ রাখি পূর্ণিমা আমার সব ভাইদেরকে। আর যারা আমার বোনেরা আসো অবশ্যই কমেন্টে জানাবে তোমরা কি রাখি পরিয়েছো তোমাদের ভাইদেরকে, দাদাকে, তো অবশ্যই কমেন্টে জানাবে। তো রাতের বেলা আমি নিয়ে এসেছিলাম, পরের দিন সকাল সকাল উঠবো ওই জন্য, আর আমাকে তো উপোস থাকতে হবে, ওই জন্য রাতের বেলায় সব কাজ কমপ্লিট করে রেখে দিয়েছি। তো আমি তোমাদেরকে দেখিয়ে দিলাম, এই যে তিনটা ঠাকুরের জন্য মালা নিয়ে এসেছিলাম, আর রাখিগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবে। তো পরের দিন সকাল বাজে আটটা, আর আমি চলে এসেছি চান টান করে পুজো দিয়ে তারপর লুচি ভাজতে। তো এমনি পুজো দিয়েছি, ঠাকুরকে ভোগ দেইনি, তো আমি ভাবলাম লুচি ভেজে তারপর ঠাকুরের কাছে ভোগ দেবো, যেহেতু ভাইদেরকে দেবো ওই জন্য। তো এইটাই পুজো দেবো, এইটাই পরে ওদেরকে খেতে দিয়ে দেবো, এইখান থেকেই প্রসাদটা খেতে দিয়ে দেবো, আর পরে আলাদা করে একটু করে দিয়ে দেবো। যেহেতু আমি ভাতের আইটেম করিনি, আমি বলেই দিয়েছি আমার মেয়েকে নিয়ে আমি কিছু করতে পারবো না। আর বড়দা তো একদম বারণ করেছে এইসব করতে, তাও আমি করেছি, কারণ এত বছর পর আবার দিচ্ছি। গত চার বছর আমি আমার ভাইদেরকে, চার নয় পাঁচ বছর রাখি পরাতে পারি না, মানে পারিনি। কেন পারিনি, শ্বশুরবাড়ি থাকতাম অনেকটা দূর, যে যদি সামনে হতো এক দু ঘন্টা রাস্তা তাও হয়তো ওরা চলে যেত। এতটা দূরে দুদিন লাগে যেতে, যার কারণে আমার আর পড়ানো হয়ে ওঠেনি। প্রতি বছর রাখি পূর্ণিমার সময় খুব কান্না করতাম। তো আমাদের পাশের ঘরে একটা দাদু ছিল, আমি তাকে রাখি পরাতাম। তো আমার শাশুড়ি মা খুব ভালো ছিলেন, যার জন্য আমাকে এতটা মানে আগলে আগলে রেখেছিলেন ওই সময়টা, কী বলবো। যাই হোক, ওনার সাপোর্টে আমার চার বছর পাঁচ বছর কোন দিক দিয়ে কেটে গেছে বুঝতে পারিনি। তো এইখানে এইখানে আমি আসামে আছি, তো আমার ঘরের মধ্যে আমি পুজো দিচ্ছিলাম, আর এইখানেই পুজোয় ভোগ লাগিয়েছিলাম। কেমন হয়েছে বলবে। আর পূর্ণিমায় পুজো দিয়েছিলাম, যেহেতু পূর্ণিমার মধ্যে রাখি পরাতে হবে, একটা টাইম ছিল একটা পঞ্চান্নয় শেষ হয়ে যাবে মনে হয়, তার আগেই আমাকে করতে হবে, ওই জন্য আমি বারোটা থেকে একটার মধ্যে কমপ্লিট করে ফেলেছি। তো প্রথম চন্দনের টিপ দিয়েছিলাম, চন্দন আর তুলসী তলার মাটি, তার সাথে খড়ি মাটি ছিল মিশানো। তারপর সিঁদুরের টিপ দিলাম।
তারপর আমাদের শাক বাজাতে হয়। আমাদের এইখানে নিয়ম যে যে কোনো শুভ কাজে শাক বাজিয়ে করতে হয়, তাতে নাকি নেগেটিভ এনার্জি যাবে আর ঠাকুরের একটা কৃপা থাকবে। এতে ঠাকুরের যে আমরা স্মরণ করে কাজটা শুরু করলাম, তো ওই জন্য তারপর ধান দুব্য নিয়ে তাদের মাথায় দিয়ে দেবো। আর এই রাখি পরাচ্ছি। রাখি খুব একটা আমাদের জন্য, আমাদের বোনেদের জন্য মানে খুব গুরুত্বপূর্ণ একটা জিনিস, যেটা মানে আমাদের সব মেয়েদের আবেগ এটার মধ্যে, এই রাখিটার মধ্যে আছে। যারা বোনেরা আছে সব বোনেদের মধ্যে একটা আবেগ রাখি পরানো। রাখিটা এলে না অনেক কথা মনে পড়ে যায় ছোটোবেলার। যাই হোক, তো আমি বড়দা ভাইকে আগে রাখি পরিয়ে দিয়েছি। আর সব থেকে এখানে বেশি খুশি আমার বড়দা ভাই, কারণ তার এক্সাইটমেন্ট তোমরা তার মুখ দেখলেই বুঝতে পারবে, এত আনন্দ। সে যখনই ফোন করেছি, ফোন করার পাঁচ মিনিটের মধ্যে আমার ঘরে হাজির এসেছে। এসে তার ভাগ্নির সাথে খেলা করলো, আমার মেয়েকে নিয়ে নিয়ে ও খেলা করেছিল অনেকক্ষণ। সকালবেলা আমার ছোটদা ভাই এসে আমার মেয়েকে নিয়ে গেছিলো, সব জোগাড় যন্ত্রী করেছিলাম পুজো টুজোর, কারণ আমি তো একা একা পারবো না, ওই জন্য ও নিয়ে গেছিলো। তো যাই হোক, ওরা আমার সাপোর্ট করেছিল, ওরা আমাকে সাহায্য করেছিল বলেই আমি এত সুন্দর করে আয়োজনটা করতে পেরেছি। তো ভাইয়েরা যে মানে যদি ভাইদের কাছে থাকি তাহলে যে কতটা ভালো লাগে আর কতটা যে আমার হেল্প হয় আমি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। যাদের ভাই আছে তারাই বুঝতে পারবে যে ভাইদের কদর কতটা। আর দুজন দাদা একটা ভাই, আমি ভাই ভাইই বলি, দাদা খুব কমই ডাকি। যাই হোক, তো বড়দাকে দেওয়া হয়ে গেছে, এবার ছোটদা ভাইয়ের পালা। তো ছোটদা ভাইকে দিয়েছি। তো ছোটদা ভাইকে যখন ধান দুব্য দিয়েছি, ও বলছে এই তুই ক্যামেরা কেন করছিস? তাই আমি বললাম যে ভাই আর আজকে ভিডিও করে নে, খাওয়ার ভিডিও করবো না। আর দাদা তো এত এক্সাইটমেন্ট যে ও সব ভিডিও করতেই বসে পড়েছে। তো কি বলবো, আর ছোটদা ভাই মিটি মিটি হাসছে, আর ছোটো ভাই তো খুব হাসছে, কি বলবো, ওর তো খুব আনন্দ লেগেছে। ওর পছন্দের মিষ্টি এখানে আছে, ওই জন্য ওর সবথেকে খুশি। তারপর ও লুচি খেতে খুব ভালোবাসে, যার জন্য আরও বেশি আনন্দিত। বলে এই তো আর কিছু হোক না হোক লুচিটা হয়েছে আর আমার পছন্দের মিষ্টিটা এসে গেছে, আর কোনো ব্যাপার নয়। এবার বোন তুই কি দিবি না দিবি দেখার দরকার নেই, তুই আমাকে মিষ্টিটা আর লুচিটা দিয়ে দে। সেটা মজা করেই বলেছিল। যাই হোক, তো কিছু যদি ভুল থেকে থাকে অবশ্যই তোমরা আমাকে ক্ষমা করে দেবে। ছোট আমি ফার্স্ট টাইম এরকম ভিডিও করছি, তো একটু ভুল ত্রুটি হতে পারে। তোমরা যারা জানো কমেন্ট করবে, কোনো অসুবিধা নেই, কমেন্টে জানাবে, আর বেশি বেশি করে ভালোবাসা দেবে। আর আমাদের ভাইদের জন্য ঠাকুরের কাছে প্রার্থনা করবে যেন ওরা সুস্থ থাকে, আর তোমরা সবাই সুস্থ থাকো, আমি এইটুকুনি প্রার্থনা করি। সবাই ভালো থাকো। আর যারা আমার ভাইয়েরা আছো ভিডিওর ওপাশে, তাদেরকেও বলছি শুভ রাখি পূর্ণিমা সব ভাইদেরকে। তো আমি আমার দাদাকে প্রথম সন্দেশটা খাইয়েছিলাম। তো আমার না মাথায় কাজ করে না, কারণ এত টেনশন এত চাপ নিতে পারি না। আমার একটা ছোট্ট মেয়ে আছে, এত দুষ্টুমি করছে, ওর পাপা ওকে রাখতে পারছে না। তো আমি খুব তাড়াতাড়ি করে ওদেরকে দিয়ে দিলাম। তো আমার দাদারা বলছে এত করতে হবে না তোকে, তুই কোনো রকমে সেরে দে। তো আমি বলছি এত কিছু করার পর কীরকম কোনো রকমে সেরে দেবো। তো লাস্ট অব্দি আর আমার ছোটো ভাইকে তো দেখতেই পাচ্ছ খাওয়াতে খুব ব্যস্ত, কারণ ওর সন্দেশটা খুব পছন্দের। তো ওই জন্য তো একটা থালার মধ্যে ওইটা পুজোর মধ্যে দিয়ে দিয়েছিলাম, যার জন্য আমার কষ্টটা কম হবে। আর লাস্ট পয়েন্টে আমি সবাইকে বসে খেতে দিয়েছিলাম, যেটা আমি পরে ভিডিও লাস্টে দেখতে পাবে তোমরা। আর আমাকে কি গিফট দিল তোমরা যদি দেখতে চাও তাহলে নেক্সট কমেন্ট করবে তোমরা, আমি নেক্সট ভিডিও দেখিয়ে দেবো। আর কিছু ভুল ত্রুটি হলে ক্ষমা করে দেবে প্লিজ, তোমাদেরকে আগেই বলে দিচ্ছি। আর কেমন হয়েছে ভিডিওটা অবশ্যই কমেন্টে জানাবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। সবাইকে ভিডিও দেখার জন্য ধন্যবাদ। আর ও আমাকে এইদিকে প্রণাম করে নিয়েছে ছোটো ভাই, আর আমি দাদাদেরকে প্রণাম করেছি। আর এই যে আমাদের বড়দা ভাই, এটা আমার ছোটদা ভাই, মুখ তুলতে বারণ করেছিল, এই তো করিনি। আর সবাই ভালো থাকবে।